এক্সেলে বড় একটি শিট নিয়ে বসে আছেন, এর মধ্যে থেকে 100 এর নিচে অথবা 100 এর উপরে আপনি চাচ্ছেন ডেটাগুলো বের করতে, তাহলে কিভাবে বের করবেন? মাত্র 30 সেকেন্ডে বের করে ফেলুন। আমার এখানে অনেক ধরনের স্যালারি রয়েছে, তার মধ্যে আমি এখান থেকে জাস্ট শুরু করে দেখাই 23,250। আমি চাচ্ছি যে 23,250-এর উপরে যারা আছে তাদেরটা রেড কালার দেখাবে এবং 23,250-এর নিচে যারা আছে তাদেরটা স্বাভাবিক থাকবে। সো এটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা সেলগুলোকে সিলেক্ট করে নিব। আপনারা চাইলে কন্ট্রোল এ দিয়ে পুরো সেলটাই সিলেক্ট করে নিতে পারেন, তাতেও চলবে, কোনো সমস্যা নেই। এরপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন Conditional Formatting লেখা আছে, এটাতে ক্লিক দিন। এরপরে Highlight সেল রুল, এটাতে ক্লিক করুন। এখন আপনি কি চাচ্ছেন 23,250-এর উপরের যে স্যালারিগুলো আছে সেগুলো রেড দেখাক, নাকি নিচে তার নিচে যেগুলো আছে সেগুলো রেড দেখাক, আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। উপরের দিকের হলে গ্রেটার দেন সিলেক্ট করবেন আর নিচের দিকের হলে লেস দেন সিলেক্ট করবেন। আমি গ্রেটার দেন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জাস্ট এখানে আমি স্যালারিটা বসিয়ে দিব। আমি দিলাম 23,250, এটা দিয়ে এন্টার করে দিলাম। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 23,250-এর উপরে যারা আছে তারা রেড কালারে চলে আসছে। এখন আমি নিশ্চিন্তে বুঝতে পারবো যে কারা কারা এখানে 23,250-এর উপরে স্যালারি আছে এবং কারা 23,250-এর নিচে আছে। আপনারাও চাইলে খুব সংক্ষেপে এইভাবে আপনাদের শিট থেকে লোয়ার স্যালারি এবং হাইয়েস্ট স্যালারিটা বের করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থাকুন।